নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বৃদ্ধ লোককে নবীজির জামানায় বলছিলেন যে চাচা, হাসরের ময়দানে আমি আপনার হাত ধরে বলবো, মানে উনি বলতো মোহাম্মদ পরকাল হবে, হাসরের মাঠ হবে, আমার এটা বিশ্বাস হয় না। তো নবীজি বলছে, চাচা আমি আপনার হাত ধরে হাসরের ময়দানে বলবো, আপনাকে মনে করাই দেব যে এই যে হাসরের মাঠ হইল নিশান, আমি জান আপনারে ওয়াদা দিলাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় রোম আর পারস্য বিজয়ের পরে ওই বৃদ্ধ লোক আল্লাহর রসুলের সাহাবী ওমর ওনার কাছে আইসা বলছে, ওমর আমাকে কালেমা পড়াইয়া মুসলমান বানান। তো হযরত ওমর বললেন, কেন চাচা আজ এতদিন পরে কালেমা পড়বেন? তো চাচা মুরব্বী বলতেছে, মোহাম্মদ আমারে দুইটা কথা কইছিল, একটা আমি দুইটা প্রশ্নই করছিলাম মোহাম্মদ রে, বলছিলাম রোম আর পারস্য মুসলমানরা বিজয় করতে পারবে না, কারণ যারা ভাত খাইতো ভাত পায় না, তারা কেমনে রোম আর পারস্য বিজয় করবে? হ্যাঁ, আর হাসরের মাঠ হবে না। আমার চোখের সামনে রোম আর পারস্য তো বিজয় হলো, মোহাম্মদ বলছিল বিজয় হবে, এটা তো যেহেতু হয়েছে তাহলে আমার বিশ্বাস হয়েছে ওইটাও হইব, কাজেই আমাকে কালেমা পড়াও, কালেমা পড়াও। তখন হযরত ওমর কালেমা পড়াইয়া বলছিল, চাচা আল্লাহর কসম আমি সেদিনই জানতাম আপনি মৃত্যুর আগে কালেমা পড়বেনই, কালেমা না পড়ে আপনি মরতেন না, এটা আমার তখনই ইয়াকিন ছিল। বুড়া এবার কয়, কেমনে বুঝলা তুমি? আমি এমনে বুঝছি। আহ হযরত ওমর বলেন, আল্লাহর নবী আপনার মনে আসেনি চাচা? আপনারে বলছিল চাচা আমি আপনার হাত ধরে বলবো, হাসরের মাঠে হাত ধরে মনে করাই দিমু এইটা হাসরের মাঠ। আর আমার ইয়াকিন, ওমর বলে যে নবী যারে হাসরের মাঠে হাতে ধরবে তারে আল্লাহ জাহান্নাম দিতে পারে না।